ও গো বধূ মা, আমার খোকাকে রাখিও যতনে। বধূমা গো, দেখতে দেখতে যেন অনেক বেলা হয়েছে। বধূমা, এসো, তোমাকে আমার স্বামীর হস্তে তুলে দিই।
সনকা।
ওগো।
বলো সনকা, বলো।
আমার লখাইকে তুমি নিয়ে যাচ্ছ সত্য?
হ্যাঁ, হ্যাঁ।
আমার লখাইকে এই মতো তোমার হস্তে তুলে দিলাম।
সনকা।
প্রভাতের ওই মতো আমার হস্তে তুলে দিও গো।
বেশ সনকা, তুমি চিন্তা করো না।
বিদায়, বিদায়।
এসো বৌমা।
দুর্গা, দুর্গা।
এসো খোকা।
দুর্গতি নাশিনী মা আমার।
এসো লখাই, এসো আমরা যাই সাঁওতালি পর্বতে।
দেখতে কি যেন খোকা আমার চলে গিয়েছে। ওগো মা ভবানী, আমার খোকার তুমি মঙ্গল করিও।
জয় শিব শম্ভু। এসো লখাই, এসো বৌমা, এসো। ওই তো দেখা যায় অদূরে সাঁওতালি পর্বত। ওই সাঁওতালি পর্বতে হবে তোমাদের আজকের বাসর। এসো, এসো বৌমা, এসো লখাই, এসো। বৌমা, ওই চেয়ে দেখো, ওই অদূরে দেখা যায় পবিত্র বাসর। এই বাসরে তোমাদেরকে আজকের নিশি যাপন করতে হবে।
কিন্তু বাবা।
বলো বৌমা।
আমার মন বলছে।
কি?
এই বাসর ঘরে কোনো বিপদ অপেক্ষা করছে।
না বৌমা, না, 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 এখানে কোনো বিপদ আসতে পারে না। জানো বৌমা, জানো, এই পবিত্র বাসর স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে। যেখানে দেবতার আশীর্বাদ, সেখানে কি করে বিপদ আসতে পারে? কোনো বিপদ নেই। খোকা।
পিতা গো।
বধূমাকে বুঝিয়ে বলো, এই বাসরে কোনো ভয় নেই।
তাই হবে পিতা। চলো বেহুলা, আমরা এই মুহূর্তে ওই বাসর ঘরে প্রবেশ করি।
এসো, এসো খোকা, এসো। বধূমা, লখাই, তোমরা বাসরে প্রবেশ করছো জানো?